আমরা বিএলও, কিন্তু আমাদের যদি সহকর্মী আসা হচ্ছে, আপনারাই প্রশ্ন করছেন কেন এসেছে, ঠিক তেমনি আমরা প্রশ্ন করছি ওনারাকে ওনার পরিচয়পত্র আগে চাই, ওনার পরিচয়পত্র আগে জানিয়ে চাই।
নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের এই মুহূর্তে স্বাগত। ইলেকশন কমিশন অফিসের সামনে এই মুহূর্তে ধুমধুমাকার। ইলেকশন অফিসের সামনে কলকাতার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা কলকাতার ইলেকশন কমিশন সিজিও কমপ্লেক্সে যখন বেরোচ্ছে, ঠিক সেই সময় শুভেন্দু অধিকারীকে দেখিয়ে কালো পতাকা দেখিয়েছে ইলেকশন কমিশনের সামনে। এবং সেই নিয়ে যখন খবর করতে যাওয়া হয় তখন বাছাই করে দুটো পোর্টাল মিডিয়া, অর্থাৎ আমরা এবং অন্য আরেকটি মিডিয়া, আমাদেরকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খোলাখুলি বলছি, যে বিএলওরা অবস্থান করছেন তারা যতই বিএলও বলুন না কেন, আপনারা তৃণমূল কংগ্রেস প্রমাণ এসছে শুধুমাত্র ভিশন প্লাস নিউজের হাতে। আপনারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা ওখানে অবস্থান করছেন এবং তৃণমূল কংগ্রেসের অবস্থান মঞ্চ থেকে ফেসবুক পেজ লাইভ করেছেন মধুমিতা মণ্ডল, ট্রেডমার্ক করেছেন আমরা নাকি গদি মিডিয়া। প্রমাণ যদি করে দেখাতে পারেন আপনাদের চ্যালেঞ্জ দিলাম। এই মধুমিতা মণ্ডল লাইভ করেছে এবং ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন চক্রবর্তী, তার উপরে অ্যাটাক করার চেষ্টা করেছে একাধিক ছেলে। হিমাদ্রি ব্যানার্জি আমাদের প্রতিনিধি, তার উপরে অ্যাটাক করার চেষ্টা করেছে। সায়ন এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিসের সামনে রয়েছে। সায়ন জানাবে যে এই মুহূর্তে কি পরিস্থিতি হয়েছিল। সায়ন,
দেখো দেবারুণ, কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা যেমনটা দেখেছি যে বারংবার বিরোধী বলুন বা বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে এরা যে তারা কিন্তু অভিযোগ করছে যে যারা এই ইলেকশন কমিশনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে অর্থাৎ বিএলওরা, তারা কিন্তু প্রকৃত অর্থে কেউ বিএলও নয়, তারা বিশিষ্ট বা কোনো একটা পার্টিকুলার যে রাজনৈতিক দলের ক্যাডার হিসেবে কাজ করছে। এবং আজকে যখন বিরোধী দলনেতা আসে এবং তাকে কালো পতাকা দেখা হয় এবং যারা কালো পতাকা দেখায় তারা যখন সাংবাদিকদের মুখোমুখি হয়, মূলত বলা যেতে পারে ভিশন প্লাসের মুখোমুখি হয়, তখন যাদের প্রশ্ন করা হয় যে আপনারা কত নম্বর ওয়ার্ডে আছেন বা আপনারা কোন জায়গায় গেল, প্রশ্ন উত্তর না দিয়ে চলে যান এবং তারা রীতিমতো বলেন যে আমরা লোকাল ওয়ার্ডের ছেলে। এবং সেই প্রশ্ন আমরা যখন বিএলও তাদের অর্থাৎ যারা অবস্থান বিক্ষোভ করছে তাদের কাছে করতে যাই, তারা রীতিমতো আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েন এবং আমাদেরকে গদি মিডিয়া বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং আমাদের যে আরেক প্রতিনিধি হিমাদ্রি ব্যানার্জি তার উপর আক্রমণ আনার চেষ্টা করা হয়। রীতিমতো বারংবার বলে দেওয়া হয় আমাদের গদি মিডিয়া বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
মধুমিতা মণ্ডল নামে যে ব্যক্তি, তার প্রোফাইলে অভিষেক ব্যানার্জির সঙ্গে ডিরেক্টলি ছবি, একমাত্র ভিশন প্লাস নিউজে আমরা দেখাচ্ছি। এই মধুমিতা মণ্ডল অভিষেক ব্যানার্জির হাত থেকে পুরস্কার পেয়েছে এবং অভিষেক ব্যানার্জির সাথে ডিরেক্টলি ছবি এবং অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের সাথে ডিরেক্টলি ছবি আছে। এই মধুমিতা মণ্ডল, এই মধুমিতা মণ্ডল যে বিএলও নয়, এই মধুমিতা মণ্ডল যে তৃণমূলের ক্যাডার বা নেতা, তা কিন্তু প্রমাণ। এই তৃণমূলের ক্যাডার বা নেতারা কোনো প্রশ্নের উত্তর দিতে চায় না এবং মিডিয়ার কাছে বারবার পশ্চিমবাংলায় বাধা সৃষ্টি করছে এবং ডিজিটাল মিডিয়াকে নির্দিষ্ট করে ডিজিটাল মিডিয়াকে এরা কাজ করতে দিচ্ছে না। এরা কোনো সময় গদি মিডিয়া, কোনো সময় চাপিয়ে দিচ্ছে দালাল বলে। আমরা আপনাদের সারদা নারদার টাকা খাইনি, আমরা বাংলায় যেটা দেখছি সেটা নিয়েই কথা বলবো। গদি মিডিয়া যদি বলেন আমরা সেটাই। আপনাদের মতন অভিষেক ব্যানার্জির থেকে আমরা পুরস্কার নেইনি, পুরস্কার পাই না। আমাদের খবরে জনগণের টিআরপি আমাদের পুরস্কার। মধুমিতা মণ্ডল, যার ছবি আমরা দেখাচ্ছি, মধুমিতা মণ্ডল, এই মধুমিতা মণ্ডল তৃণমূলের ক্যাডার, তা কিন্তু পরিষ্কার শুধুমাত্র ভিশন প্লাস নিউজের পর্দায়। কোনো সরকারি কর্মী বা বিএলও ইনি কিনা সেটা আমি জানি না, কিন্তু ইনি যে ফেসবুক পেজ লাইভ করে বারবার ট্রেডমার্ক করার চেষ্টা করেছে গদি মিডিয়া গদি মিডিয়া বলে, ইনি কিন্তু তৃণমূলের ক্যাডার। এরাই ইলেকশন কমিশনের বাইরে দাঁড়িয়ে ঝামেলা পাকাচ্ছে এবং ইলেকশন কমিশন থেকে ডেট বাড়িয়ে দেওয়ার পরেও এই কাজের সেই নিয়ে কিন্তু একটি মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মঞ্চ থেকেই। পরিষ্কার বলতে বাধ্য হলাম, এই যে ক্যাডাররা যারা রয়েছেন অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সাংসদ এই ব্যাপারটি দেখবে বলে আশা করছি আমরা ভিশন প্লাস নিউজের পক্ষ থেকে।
কে সঙ্গে বলছে কে? ও না ওকে, না না ওকে, ও bjp দালাল, ও bjp, ও bjp, ও bjp দালালি করে। ও আমি জানি তো, আমাদের সার্কেলে যত লোক আছে, ও bjp দালাল। ও যা কনভেনার, ওরা যা কনভেনার, ও যা কনভেনার, তারা bjp দালাল।
কমেন্ট করবেন কি করে? আপনি বলছেন কি করে? আপনি বলছেন কি করে?
ও যা কনভেনার আছে তারা bjp দালাল।
আপনি বলছেন কি করে? বলছেন কি করে? আপনি বলছেন কি করে?
আমি জানি ও bjp দালাল,
আপনি দাগিয়ে দিচ্ছেন কি করে?
ও bjp দালাল আছে, আমি জানি তো।
তাহলে আপনারা কিসে? আপনারা তো সরকারি কর্মচারী, এগুলো
হ্যাঁ,
আপনারা তো সরকারি কর্মচারী, আপনারা কি করছেন? আপনারা রাজনৈতিক স্লোগান দিচ্ছেন, রাজনৈতিক স্লোগান দিচ্ছেন।
শুভেন্দু অধিকারীকে
আচ্ছা, বাকি রাজনৈতিক দল এসেছে, সিপিএম কংগ্রেস থেকে এসেছে, সিপিএম কংগ্রেস এসেছে। আপনারা একা কি করে দাগিয়ে দিতে পারেন? সিপিএম কংগ্রেস,
সিইউপি, bjp লোক এসছে। আমরা কি আমরা কুত্তা? আমরা দাঁড়িয়ে রয়েছি এভাবে।
আমরা কাজ করবো, সবকিছু করবো।
সরকারি কর্মচারী আপনারা কি কি করে আপনারা রাজনৈতিক স্লোগান তুলছেন? শুভেন্দু আমরা বিএলও, কিন্তু আমাদের যদি সহকর্মী আসে হচ্ছে আপনারাই প্রশ্ন করছেন কেন এসেছে, ঠিক তেমনি আমরা প্রশ্ন করছি ওনারা কে? দেখলো আপনি ওনার পরিচয়পত্র আগে চাই, ওনার পরিচয়পত্র আগে জানিয়ে চাই।
তিনি কেন রাজনীতি করতে আসছে? নির্বাচনে
আমরা
আপনি শেষ 3 দিনে কত দাম
কি
কত দাম এন্ট্রি হয়েছে?
আমাদের কাছে বাড়ি
আপনাদের এই ক্ষতিপূরণের
3 থেকে 6 মাস চাইছি, এই কাজে ভুল তো আমাদের দায় নিতে হবে। যদি ভুল হয় দায় তো আমাদের। আমরাই করছি, তাহলে আমাদের দাবি পরিবারের শুনছে না। আমাদের একটাই দাবি, যে পরিবার মারা গেল খবর কে দেবে? কে দেবে? আমি কে দেবে? আমরা মানা হতো না, আমাদের এই হয়েছিল, আপনারা কি দেখতে পাচ্ছেন না? টয়লেট দেওয়া হয়নি, টয়লেটে বলে 24 ভিতরে বসেছিল, ওরাই বসিয়ে রেখেছিল, টয়লেটে যেতে হয়নি। ওদের ঘরে মা বোন আছে।
এই রাজ্যে যখন প্রতিবাদ করা হয়,
আমাদের কাছে ভিডিও রয়েছে, টয়লেট।
আপনারা পার্সিয়ালিটি করছেন, আপনারা পার্সিয়ালিটি করছেন। পশ্চিমবঙ্গের মিডিয়া আপনি দেখতে পাননি? আপনি আরে যদি বিএলও, আমি একজন বিএলও, বিএলও বিএলও সাথে কথা বলা যদি পারছি হাজার বার বলবো, বিএলও বিএলও সাথে কথা বলা যদি পার্সিয়ালিটি হয় হাজার বার বলবো। বিএলও বিএলও যদি পার্সিয়ালিটি হয় হাজার।